হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার? আজকে চলে এসেছি একটা নতুন ম্যাপে গাইস। আসার সাথে সাথে আমাকে এমন জোকার বানাই দিছে। দেন হচ্ছে আমরা চারজন ঢুকছি স্কোয়াডে, মানে স্কোয়াড মিলা, তো সেই আমাদের পুরো স্কোয়াডটাকে জোকার সাজিয়ে দিছে। দেখছো এখানে বসার স্টাইল, দাঁড়ানোর স্টাইল, হাঁটার স্টাইলটা দেখলে তোমরা ফিদা হয়ে যাবা পুরা। তারপরে হচ্ছে আমরা এই যে হাঁটতেছিলাম, বাট আকাশে উড়ে উড়ে যাইতেছে এমন মনে হইতেছে, হাতে গান নিলে সেটা পাচার নিচে চলে যাইতেছে। তো আমরা চারজন নামছিলাম, আর দেন হইতেছে দেখো, আরে কি সুন্দর করে হাঁটতেছে এই সুন্দরী, দেখো আমাকে দেখো, আরে কি সুন্দর করে হাঁটতেছে দেখছো। ওরে ওরে মাইরো না মাইরো না সুন্দরী, দেখতেছো আমি হাঁটতেছি, দেখো আমাকে দেখো। ওই মা, এই যে মারামারি করতেছে ওরা। আহারে সুন্দরী মাইরো না মাইরো না, দেখো চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো। আহ রোমান্টিক, কি সুন্দর রোমান্টিক দেখছো। উইয়ে মা আল্লাহ, বসলে মাথায় হাত উঠে যেতেছে ইয়ো। আচ্ছা, যেসব আপুরা সেলফি তুলতে পছন্দ করো তারা আমার কাছ থেকে সেলফি স্টাইলগুলো শিখা নাও, বুঝছো? দেখো কেমন করে দাঁড়াইতেছি, লা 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 লা। এই সুন্দরী এদিকে তাকাও, লা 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 লা। উইয়ে হুইয়া, আরে এমনি করে সারা জীবন তাকাই থাকতে পারবো সুন্দরী, তোমার দিকে তাকাই থাকতে পারবো। আরে মাইরো না, মাইরা দিতেছে, আরে মাইরো না মাইরো না মাইরো না, ল্যান্ডমাইন বসাইতেছে গাইস। আয় রে, আমার হাতে ফিক্সড স্কিল আমার পায়ের নিচে চলে গেছে গা, ও ব্যাপার না। লা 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 লা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই সুন্দরী মাইরো না আমাকে, মাইরো না মাইরো না সুন্দরী, I I I I I, landmine বসাইছে, ওইখানে তো যাওয়া যাবে না, গেলেই মাইর খেতে হবে গাইস। আহ কি শান্তি, এমনি করে তোমার দিকে সারা জীবন তাকাই থাকতে পারবো সুন্দরী। উই হুইয়া উই মা, চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে লাগে তোমায় আরো ভালো সুন্দরী গো। ইয়ো ইয়া মা, উড়ে উড়ে বেড়াইতেছে আকাশে। সুন্দরী গো দেখতেছো আমাকে তুমি? আহ এমনি করে তোমার দিকে সারা জীবন তাকাই থাকতে পারবো গো। উইয়া উইয়া মা, স্টাইল দেখছো, দাঁড়ানোর স্টাইল দেখছো সুন্দরী গো। ও মা গো টুরুলাম, এই কি দেখি রে, your pant ছিঁড়ে গেছে গা। এই যা লজ্জা হইছে, ঢাইকা ফেলছে রে।
লা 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 লা, এটা দেখতেছো কেমন করতেছে। আচ্ছা, তোমরা কে কে ম্যাপে আইছো আমাকে কমেন্টে জানাবা, আর আজকের ভিডিওতে তোমাদের কাছে কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? ওই লা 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 লা, হাঁটতে বেড়াতে ইচ্ছে করতেছে, বেরিয়ে তো হইতে ইচ্ছে করে না, কিন্তু এর মধ্যে একটা ভন্ড ঢুকছিল, শালাই মারামারি শুরু করছে আর দেন সবাইকে মেরে দিছে।
তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।